গল্পের নাম গরুর চোখে জল। গল্পটা একটু আলাদা। নদীর পার ঘেঁষা ছোট্ট গ্রাম, শান্ত নিরিবিলি। সেই গ্রামে থাকতো হরিপদ, গরিব কৃষক। সংসারে বেশি কিছু নেই তার, একটা খড়ের ঘর, স্ত্রী আর দুই ছেলে মেয়ে, আর একমাত্র সম্বল তার দুধের গরু গৌরী। গৌরী শুধু গরু নয়, যেন সংসারের প্রাণ। ভোরে উঠে হরিপদ গৌরীর গলায় হাত বুলিয়ে মাঠে যেত। গরুর দুধেই সংসার চলতো বেশ ভালো, ছেলে মেয়ের পড়াশোনার খরচও উঠত বেশ ভালো। কিন্তু এক বছর গ্রামে ভয়াবহ খরা নেমে এলো। ধান হলো না, জমি ফেটে গেল। হরিপদের সংসার অনাহারে দিন কাটাতে লাগলো। তখন গ্রামের মহাজন এসে বলল, হরিপদ, গরুটা আমাকে দিয়ে দে, আমি তোকে কিছু টাকা দেব। হরিপদ বুক কাঁপিয়ে বলল, না দাদা, গরুকে আমি বিক্রি করতে পারবো না, ও আমার মেয়ের মতো। কিন্তু সংসারের চাপ, খিদের কষ্ট সব মিলিয়ে হরিপদ ভেঙে পড়ল। এক রাতে গোপনে মহাজনের হাতে গৌরীকে বেচে দিতে হলো। ভোরে উঠে যখন গৌরীর গোয়াল ফাঁকা দেখল, তার মেয়েটা চিৎকার করে উঠল, বাবা, গৌরী কোথায়? হরিপদের চোখ ঝাপসা হয়ে গেল। কিন্তু আশ্চর্যের কথা, মহাজনের বাড়ি থেকে ফেরার পথে লোকেরা বলাবলি করছিল গৌরীকে দেখা গেছে নদীর ধারে। গরুটি নাকি হরিপদের বাড়ির দিকেই চেয়ে দাঁড়িয়েছিল। তার বড় বড় চোখে জল টলমল করছিল। হরিপদ দৌড়ে গেল নদীর ধারে, কিন্তু গরু তখন আর নেই। কেউ জানে না কোথায় মিলিয়ে গেল। সেই থেকে হরিপদ প্রতিদিন সন্ধ্যায় নদীর ধারে যায়। কখনো ভেসে আসে গৌরীর ঘন্টার টুংটাং শব্দ, কখনো মনে হয় কেউ যেন চেয়ে আছে অশ্রু ভরা চোখে। গ্রামের মানুষ এখনো বলে, গোধূলির সময় নদীর ধারে গেলে টুংটাং আওয়াজ শোনা যায়। হয়তো সে গৌরী আজও ফিরে আসে তার প্রিয় সংসারকে দেখতে।